চট্টগ্রাম শহর থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরত্বে পতেঙ্গা সমুদ্র সৈকত অবস্থিত।
চট্টগ্রামে অসংখ্য ভ্রমণ স্থান আছে, তার মধ্যে অন্যতম হলো পতেঙ্গা সমুদ্র সৈকত।
পতেঙ্গা সমুদ্র সৈকত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র।
ভ্রমণ পিপাসুদের কাছে খুবই জনপ্রিয় স্থানটি। পতেঙ্গা সমুদ্র সৈকত বন্দর নগরী চট্টগ্রামের একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যা কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। চট্টগ্রাম শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দক্ষিণে অবস্থিত পতেঙ্গা। প্রিয়জনকে নিয়ে যারা একদিন একদিনের ট্যুরে যেতে চান তাদের জন্য সেরা হতে পারে এই পতেঙ্গা সমুদ্র সৈকত।
চট্টগ্রামে অসংখ্য ভ্রমণ স্থান আছে, তার মধ্যে অন্যতম হলো পতেঙ্গা সমুদ্র সৈকত।
পতেঙ্গা সমুদ্র সৈকতের চারপাশে প্রাকৃতিক নৈসর্গিক মনোরম দৃশ্যে হাতছানি, সঙ্গে সমুদ্রপায়ে কর্মব্যস্ততা ও বিশাল সমুদ্রের সঙ্গে কর্ণফুলী নদী মিলন মেলা। সাগর পাড়ে বালুকণা রাশি, বাতাসের শোঁ শোঁ শব্দ মন ভরিয়ে দেবে আপনার। দেখা পাবেন নানা বয়সী মানুষ কতই না আনন্দ করছে সেখানে। সৈকত জুড়ে চারকোনা বিশিষ্ট কংক্রিটের ব্লকগুলো দিয়েছে ভিন্ন মাত্রা, এতে সৈকতের সৌন্দর্য অনেকটাই বেড়েছে। কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকতে যারা যাননি কিংবা সময়ের অভাবে দেখার সুযোগ হয়নি তাদের জন্য পতেঙ্গা সমুদ্র সৈকত হতে পারে সবচেয়ে ভালো বিকল্প। এর মধ্যে এই সমুদ্র সৈকত বিশ্ব পরিচিতি পেয়েছে। বিকেল হতে না হতে হাজারো পর্যটক ভিড় জমায় এই সমুদ্র সৈকতে। সেখানকার পরিবেশ এতটাই মনোমুগ্ধকর যে তীরে দাঁড়ালেই কানে ভেসে আসে সাগরের গর্জন। সাগর পাড়ে দাঁড়ালেই পায়ে এসে ললিয়ে পড়বে নীল জলরাশির অপার ঢেউ। দেখা মিলবে বিশ্বের নানা দেশে নানা পতাকাবাহী নোঙর করা সারি সারি জাহাজ। বিকেলের সূর্যাস্ত না দেখলে সমুদ্র সৈকতের আসল দৃশ্য দেখাই মিস হবে। সূর্যাস্ত যাওয়ার দৃশ্য দেখলে মনে হবে যেন সূর্য সাগরে ডুবে যাচ্ছে, আর এমন লাল রং ধারণ করে সূর্য তখন যা অসম্ভব দৃশ্য তৈরি হয়ে যায়। সমুদ্র সৈকত বেড়াতে গেলে নিজস্ব ক্যামেরা নিয়ে যেতে পারেন। স্পিড বোট, নৌকা, ঘোড়া যেখানে চড়ুন না কেন আগে ভাড়া শুনে তারপর উঠুন। যদি কেউ সেখানে রাত্রি যাপন করতে চান তাহলে বেশ কিছু উন্নত মানের আবাসিক হোটেল আছে। আবাসিক হোটেলগুলো ভাড়া নিয়ে রাত কাটাতে পারেন।